হ্যালো বন্ধুরা, আমার এই ছাদ বাগানে ড্রাগন গাছে এটা দ্বিতীয় নম্বর ফুল। কি সুন্দর ফুলটা ফুটেছে। এর মধ্যে এইটা হচ্ছে গর্ভকেশর চক্র, আর তার পাশে এগুলো সব পুংকেশর চক্র। রাতের বেলা কোনো মৌমাছি বা প্রজাপতি পরাগ সংযোগ করতে পারে না বলে সেই জন্য আমাদেরকে এর রেণুগুলো এই গর্ভকেশর চক্রে লাগিয়ে দিতে হয়। লাগালে কি হয়, গাছের ফুলটা বড় হবে এবং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। পুরো নাইট কুইন একদম খুব সুন্দর দেখতে ফুলটাকে হয়। আর সকাল হওয়ার পরেই এটা আস্তে আস্তে পাপড়িগুলো বুজে যাবে। দেখুন ভেতরটা কি সুন্দর। এবার আমি পরাগ সংযোগ কিভাবে করছি দেখে নিন। এইভাবে আমি রেণুগুলো একটা পাপড়িতে নিয়ে নেব, এই কাগজের মধ্যে নিয়ে নেব। রেণুগুলো পড়ছে পাউডারের মতন। আর এই ফুলের এই যে সাদা সাদা পাপড়িগুলো এত সুন্দর দেখতে হয় না, যেন মনে হয় যেন কোনো পায়ে সাদা পায়রার পালক, এত সুন্দর লাগে দেখতে। এই যে রেণুগুলো আমি জড়ো করেছি, এই রেণুগুলো নিয়ে আমি এর ভেতরে দিয়ে দেব, এই গর্ভকেশর চক্র এর ভেতরে দিয়ে দেব। রাতে কোনো প্রজাপতি থাকে না বলে আমাদেরকে এইভাবে এর পরাগ সংযোগ করতে হয়। আচ্ছা, এই ড্রাগন গাছের ফুলের সঙ্গে আবার ব্রহ্মকমল গাছের ফুলের এক রকম মিল আছে, একই রকম দেখতে, দুটোকে পুরো সেম দেখতে। এই যে গুঁড়ো গুঁড়ো রেণুগুলো এর ভেতরে দিয়ে দিতে হবে।
ঝিরঝিরে বৃষ্টি পড়েছে, তার মধ্যে পাপড়ির মধ্যে এই রেণুগুলো আটকে যাচ্ছে। প্রথম ফুলটাও আপনাদের কাছে আমি ভিডিও করে দেখিয়েছি, এটা আমার সেকেন্ড ফুল। এরকম একটা ব্রাশের সাহায্যে এতে এইভাবে লাগিয়ে দেবেন।